আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা। এই যে এক প্রবাসী ভাই নেছে এই আমড়া গাছটি, এটা হচ্ছে গাছটি কালকের হচ্ছে যাবে। গাছে যে কি পরিমাণ ফল আছে, এটা হচ্ছে আপনার থাই বারো মাসি মিষ্টি আমড়া। গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল ছিল, এই যে আপনারা বুটা দেখলে বুঝতে পারতেছেন, এগুলো সব আপনার বাদুড়ে খেয়ে ফেলতেছে, এত পরিমাণ মিষ্টি। যদি কোনো ভাই যদি বলেন যে ভাই এরকম ধরনের গাছ কি হচ্ছে আপনারা কি আর দিতে পারবেন? হ্যাঁ ভাই, আমাদের কাছে আরো গাছ আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এমন ধরনের গাছ আছে আমাদের কাছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে গাছটা যাবে আপনার হচ্ছে লক্ষ্মীপুর, এটা লক্ষ্মীপুর সদরে যাবে। আমার এক প্রবাসী ভাই নিয়েছে গাছটা, এটা কিন্তু লক্ষ্মীপুর যাবে। আমাদের হচ্ছে এই যে একটা প্যাকেজিং করে রাখছি, এটা যাবে হচ্ছে আপনার হচ্ছে কক্সবাজার উখিয়ায়, এটা যাবে হচ্ছে আপনার উখিয়া, কক্সবাজার উখিয়ায় যাবে এটা। আমাদের বাংলাদেশের 64টা জেলায় এইভাবে হচ্ছে মালগুলো চলে যায়। এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে এক প্রবাসী ভাই নেছে। এই মালটা যাবে হচ্ছে আপনার হচ্ছে আপনার পিরোজপুর যাবে এটা। এই মালটা যাবে হচ্ছে আপনার পিরোজপুর। আমাদের বাংলাদেশের 64টা জেলায় কিন্তু হচ্ছে আমরা মালগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনারা 64টা জেলা থেকে আপনার মালগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এগুলো কিন্তু সব আমাদের একের পর এক আপনাদের প্রত্যেক দিনই তো প্রত্যেকদিন আমরা কিন্তু হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে আপনার হচ্ছে লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, গাছে কিন্তু সব আপনার ফল আছে। এই যে ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। এগুলো বিগ সাইজের গাছ। আমি এই রেটটা বলে দিই, এই গাছটা রেট আছে আপনার হচ্ছে 12,000 টাকা। এগুলো হচ্ছে প্রবাসী ভাইরা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে অধিকাংশ নিয়ে থাকে, কারণ হচ্ছে তারা যেমন দেশপ্রেমিক হয়ে থাকে তেমন তারা হচ্ছে গাছ প্রেমিক হয়ে থাকে প্রবাসী ভাইরা। তাই এই প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে এরকম ধরনের গাছগুলো কিন্তু হচ্ছে অধিকাংশই নিয়ে থাকে। আমাদের আজকের দেশের চাকাটা ঘুরছে কিন্তু হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। তারা যদি রেমিটেন্স না পাঠাতো আমাদের দেশের চাকাটা কিন্তু হচ্ছে অচল হয়ে যেত। আমি আপনাদেরকে সিলেট জানাই প্রবাসী ভাইদেরকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ভিয়েতনামি মালটা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আদর্শবাদী আদর্শবাদী প্রিমিয়াম কোয়ালিটির গাছ আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের, এগুলো আপনার 12 মাস হয়ে থাকে ভিয়েতনামি মালটাটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে ভিয়েতনামের আরেকটি জাত, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে। ভিয়েতনামের কয়েকটি জাত আপনারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যার কথা না বললে নয়, যে পুষ্পা সিনেমা হয়েছে না আপনার লাল চন্দন, সেই লাল চন্দন গাছ কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন লাল চন্দন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। খুবই দামি একটি গাছ, 1 কেজি কাঠের দাম 10,000 টাকা, বুঝতে পারতেছেন? আপনার বাসায় দু দশটা গাছ আপনার লাগায় রাখেন, আপনি না খাইতে পারলে আপনার সন্তান প্রজন্মরা কিন্তু হচ্ছে খাইতে পারবে গাছগুলো হচ্ছে আপনার হচ্ছে বিক্রয় করে। ভালো আছেন বাবু? হ্যাঁ, তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ফলজ গাছ ফল ধরে আছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফলন হয়ে আছে। এই যে দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফলন হয়ে আছে। আপনারা বিভিন্ন জাতের লঙ্গান পেয়ে যাবেন, বারোমাসি কাঁঠাল পেয়ে যাবেন, অ্যাভোকাডো পেয়ে যাবেন, পার্সিমন পেয়ে যাবেন, রামবুটান পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে রুলোনিয়া পেয়ে যাবেন, তারপরে বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বারোমাসি কাঁঠাল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আম, বারোমাসি আম পেয়ে যাচ্ছেন, কাটিমন পেয়ে যাচ্ছেন, বাড়ি 11 পেয়ে যাচ্ছেন। তারপর আরো বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে মিয়াজাকি পেয়ে যাবেন, কিজাই পেয়ে যাবেন, ব্যানানা পেয়ে যাবেন, বিভিন্ন জাতের বিদেশি আম আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে বারোমাসি থাই সবেদা, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছে এক সাইডে ফুল হচ্ছে, আপনার এক সাইডে ফল, একের পরে এক 12 মাস হচ্ছে আপনার গাছে এরকম ফল থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিগ সাইজের আপনার কেজি টন জাম। আপনার এই সিজনে কিন্তু এই গাছে সব আপনার জাম চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন গাছের রেটটা আমি বলে দিই, গাছের রেটটার দাম হচ্ছে রেট আছে আপনার 4000 টাকা। এই গাছগুলো 4000 টাকা পার পিস আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ চায়না কমলা আছে সেটা আপনারা একটু দেখেন। গাছের কিন্তু ফল কিন্তু আপনার কালার আসতেছে, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি আপনাদের একটা পেড়ে দেখাই। এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু এখনো সেভাবে পাকেনি, এর খোসাগুলোই দেখেন এরকম করে ছাড়াবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু এখনো পাকেনি। এই দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি। এই দেখেন, প্রচুর মিষ্টি, এটা প্রচুর মিষ্টি। এই দেখেন, দেখতে পাচ্ছেন? আপনার অরিজিনাল জাতের কমলা এটা। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। এই যে ভাই, আপনি একটু খান, আমি এক কোয়া খাই, আপনাদেরকে একটু মাঝে দেখাই। অসাধারণ মিষ্টি। আপনারা পেয়ে যাচ্ছেন বারো মাসি থাই কদবেল।
এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে দেশি বিদেশি সকল প্রকারের গাছ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটাতে বেশি
আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বিদেশি একটি ফল, এটা হচ্ছে আপনার পিচ ফল। এই বছরে কিন্তু সিজনে হচ্ছে আপনার এই গাছে ফল চলে আসবে। এটা খুবই সুস্বাদু একটি ফল, পিচ ফল। এটা আপেলের মতন হয়ে থাকে, লাল টকটকা হয়ে থাকে, খাদি কিন্তু সেই স্বাদ হচ্ছে এই পিচ ফলটা, সেই স্বাদ হচ্ছে খাইতে। তাই অবশ্যই আপনারা হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে রোপণ করেন, কারণ আমরা হচ্ছে দেশি ফলের উপরে নির্ভরশীল হবো, আমরা বিদেশি ফলের উপরে আর নির্ভরশীল হয়ে থাকবো না। আমাদের নিজেদের দেশে চাষ করে তারপর হচ্ছে আমরা ফলগুলো খাবো, তাহলে আমরা এগুলো খুবই স্বল্প দামে আমরা এগুলো কিন্তু হচ্ছে খেতে পারবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ছোট রামবুটান, এগুলো দেখতে পাচ্ছেন স্কুল বয় রামবুটান, এগুলো হচ্ছে আপনার ছোট সাইজের কলমের চারা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার বারোমাসি আপনার হচ্ছে সফেদা, এটা হচ্ছে আপনার শশা সফেদা, এটা শশার মতন মতন লম্বা হয়ে থাকে শশা সফেদা। আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আনার, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার সুপার ভাগুয়া পেয়ে যাবেন, বেদানা পেয়ে যাবেন, সোলাপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই আনার গাছগুলো হচ্ছে নিয়ে আপনার বাসায় রোপণ করবেন, কারণ 1 কেজি আনারের দাম 500 থেকে 600 টাকা। আমরা যারা গরিব গরিব মানুষ আছি তারা কিন্তু আমরা এই ফলগুলো হচ্ছে সচরাচর কিনে খাতে পারিনি, অনেক চড়া দাম। আমরা যদি বাসায় যদি হচ্ছে গাছগুলো যদি লাগাই তাহলে আমাদের ছেলে মেয়ের চাহিদাটা কিন্তু হচ্ছে এই গাছ থেকে হচ্ছে পূরণ হয়ে যাবে। তাই আমাদের অবশ্যই অবশ্যই প্রত্যেকের আমাদের এই গাছগুলো আমাদের নিজেদের দেশে লাগাতে হবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লাল জাতের আমলকি। আমরা তো এর আগে হচ্ছে যেসব আমলকিগুলো খেয়ে থাকি সেটা হচ্ছে আপনার সবুজ হয়ে থাকে, আর আমি যে আপনাদের মাঝে যে আমলকিটা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার লাল আমলকি। এটা খুবই দুর্লভ একটা আমলকি, লাল। এটা হচ্ছে পুষ্টিগুণে ভরপুর একটি ফল, এটা হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। খাইলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণে কিন্তু হচ্ছে বৃদ্ধি পায়। তাই আপনারা এগুলো হচ্ছে নিয়ে বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগান এই আমলকিটা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জাম, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জাম আছে আমার কাছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে আপনার বাসায় হচ্ছে রোপণ করবেন, তাহলে আমাদের দেশের মানুষ স্বল্প দামে হচ্ছে এগুলো খেতে পারবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লেবু, এখানে মালটা আছে, কমলা আছে, বিভিন্ন জাতের হচ্ছে আপনার কমলা দিয়ে মালটা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন ফল ছাড়া এগুলা। এগুলো কিন্তু আমরা স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় কিন্তু হচ্ছে পৌঁছা দিচ্ছি। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। এখন কিন্তু অনলাইনে প্রতারণার শেষ নাই, এখন বিভিন্ন অফার দেয়, অল্প দামের প্যাকেজ, কিন্তু আপনারা যেই নেছে সেই কিন্তু হচ্ছে এই প্যাকেজে কিন্তু ধরা খাইছে। তাই আপনারা ওইসব প্যাকেজ থেকে দূরে থাকবেন, অবশ্যই অবশ্যই জেনে বুঝে তারপর হচ্ছে গাছগুলো ক্রয় করবেন। আর আমার কৃষি গল্প চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন।